বিসমিল্লাহ।
সালামু আলাইকুম। আপনার ভাইয়ে পাশে বাড়ি থেকে কামরাঙ্গা নিয়ে আইছে। কামরাঙ্গা দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। তো এখন আমি কুইটে নিব। এই যে কামরাঙ্গা এখন আমি ধুয়ে নিব। কামরাঙ্গা ধুয়ে নিছি, এখন আমি কুইটে নিব। কামরাঙ্গা কুড়া হয়েছে, এখন আমি লবণ দিয়ে চিটকে নেব। এই যে লবণ। কামরাঙ্গা চিপড়ানি হয়েছে, এখন আমি কামরাঙ্গার মধ্যে মশলা দিয়ে দিব। লবণ, শুকনা মরিচের ফাঁকি, রাঁধুনি হস, ধনিয়ার গুঁড়া, হলুদ। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দেবো। কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দেবো।
কামরাঙ্গার রেসিপি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, এই যে দেখেন আমাদের সুন্দর একটা রেসিপি আবেদ আজকে রান্না করছে কামরাঙ্গা দিয়ে। তো খাই আপনাকে টেস্ট করে বলি কেমন স্বাদ হয়েছে। আর দিয়ে নই তো বিসমিল্লাহ। এখানে আছে হচ্ছে আপনার বাগুন ভর্তা, লেবু আর হলো কামরাঙ্গার ভাজি। রান্না তো কামরাঙ্গা খাওয়া যায় না, ভাজি খাওয়া লাগে। তো ভর্তা দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। হুম, ভর্তা একদম অসাধারণ, বাগুন ভর্তা। আর এটা হচ্ছে আপনার কামরাঙ্গা। কামরাঙ্গা আপনার কাঁচাও খাওয়া যায়। কামরাঙ্গা আপনার জন্ডিসের জন্য খুবই ভালো। জন্ডিস হলে কামরাঙ্গা খাবেন, যাবো। এটার স্বাদ আপনার যে টমেটো বাজলে যে বানাগে সেম টু সেম, মনে করে টমেটো বাজে খাইতেছি, চোখা চোখা লাগে, সেই স্বাদ। হুম, আর আপনার যে গরম ছাড়ছে, গরমের মধ্যে আপনার লেবু খাইলে ভালো। হুম, একবার সেম টু সেম আপনার মনে করে টমেটো খাইতেছি। কামরাঙ্গার আপনার তরকারি খাওয়া যায় না, ভাজি খাওয়া লাগে।
অনেক সুন্দর হয়েছে, খুব ভালো। আপনাকে আর একটা কথা বলি আমি, কামরাঙ্গা আপনার কিন্তু দুই জাত আছে, একটা লাগে চুকা আর একটা লাগে মিডা। যেটা মিষ্টি লাগে ওটা আপনার হেডে মিষ্টি লাগা যেটা কামরাঙ্গা আছে ওটা কিন্তু আপনার খাইতে পারবেন, যেটা আপনার টক লাগে টক কিন্তু খাইতে পারবেন না। আর কোনো ভাইয়া খাইছেন নাকি কমেন্ট বক্সে লিখবেন এরকম করে। মানে আমি মাঝে মাঝে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। সেই স্বাদ। হোক না মুসপুরিয়া বাগান ভর্তা বানালে আরো স্বাদ লাগে।
তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটা ইউনিক একটা রেসিপি কামরাঙ্গা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের দিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।